হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা করব ক্লাস টেনের জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, অর্থাৎ Santra প্রকাশনের দুলাল চন্দ্র Santra, ঠিক আছে। এই বইটার আজকে আমরা প্রথম চ্যাপ্টারে যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে সলভ করে নেবো, ঠিক আছে। তো দাদা চ্যানেলে যারা নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। দেখো, এক নম্বর চ্যাপ্টার অর্থাৎ কি জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারের অনুশীলনীর কোশ্চেনগুলো আজকে সলভ করব। তোমরা তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে চলে আসো। এখানে আমরা প্রথমে এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করে নেব। দেখো, এক নম্বর কোশ্চেন কি আছে, টেস্টোস্টেরন ক্ষরিত হয়, উত্তর হচ্ছে এ দাগ, কি শুক্রাশয় থেকে। দুই দাগের কোশ্চেন কি বলছে, ইনসুলিন ক্ষরিত হয়, উত্তর হচ্ছে ডি দাগ, কি অগ্নাশয় থেকে। এবার তিন দাগের কোশ্চেন বলছে একটি লোকাল হরমোন হলো, উত্তর হচ্ছে সি দাগ, কি টেস্টোস্টেরন, ঠিক আছে। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, উত্তর হচ্ছে সি দাগ, কি পেপসিন থেকে, ঠিক আছে। কি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না কোন হরমোন, পেপসিন, ঠিক আছে। এবার পাঁচ দাগের কোশ্চেন কি বলছে, বীজিন ফল উৎপাদন সাহায্য করে, উত্তর হচ্ছে এ দাগ, কি I A A. এবার ছয় দাগের কোশ্চেন কি বলছে, অ্যামিবার গমন অঙ্গের নাম কি, উত্তর হচ্ছে ক্ষণপথ। সাত দাগের কোশ্চেন কি বলছে, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, উত্তর হচ্ছে সি দাগ, কি হাইপোথ্যালাস থ্যালামাস হাইপোথ্যালামাস, ঠিক আছে। এবার আট দাগের কোশ্চেন দেখো, আট দাগের কোশ্চেন কি বলছে, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো, উত্তর হচ্ছে এই ডি দাগ, কি আছে, প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজের রূপান্তরে বাধা দেয়। এবার আমরা চলে আসবো নেক্সট। এবার নয় দাগের কোশ্চেন কি বলছে, মানুষের করোটি স্নায়ু সংখ্যা হলো, উত্তর হচ্ছে সি দাগ, কি বারোটি। দশ দাগের কোশ্চেন কি বলছে, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো, উত্তর হচ্ছে এ দাগ, উরু সন্ধি। এবার এগারো দাগের কোশ্চেন বলছে, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখে চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া, উত্তর হচ্ছে বি দাগ, প্রতিবর্ত ক্রিয়া। এবার বারো দাগের কোশ্চেন কি বলছে, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, এটি হলো, উত্তর হচ্ছে এ দাগ, ফটোন্যাস্টি। এবার তেরো দাগের কোশ্চেন কি বলছে, অন্ধকারে দেখতে সাহায্য করে, উত্তর হচ্ছে এ দাগ, কি রড কোষ। এবার চোদ্দ দাগের কোশ্চেন কি বলছে, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো, উত্তর হচ্ছে বি দাগ, কি লঘু মস্তিষ্ক, ঠিক আছে। এবার দেখো পনেরো দাগের কোশ্চেন কি বলছে, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো, উত্তর হচ্ছে রেটিনা।
ঠিক আছে, অর্থাৎ ডি দাগ। এবার ষোলো দাগের কোশ্চেন কি বলছে, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? উত্তর হচ্ছে সি দাগ, এডিএইচ। সতেরো দাগের কোশ্চেন কি বলছে, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো কি চলন? উত্তর হচ্ছে ডি দাগ, কি কেমোন্যাস্টি চলন। ঠিক আছে, এবার আমরা সলভ করবো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর দাও, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক। দেখো এক নম্বর কোশ্চেন কি বলছে, জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? উত্তর হচ্ছে চলন বলে। দেখো সুন্দর করে ছোট করে লিখে দিয়েছি উপরে, ঠিক আছে। তাহলে কি বললাম, জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? উত্তর হচ্ছে চলন, ঠিক আছে। দুই দাগের কোশ্চেনটা কি আছে, স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটি কি প্রকারের চলন? উত্তর হচ্ছে সিসমোন্যাস্টিক চলন, ঠিক আছে। তাহলে স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটি কি চলন? সিসমোন্যাস্টিক চলন, ঠিক আছে। এবার আমরা চলে যাবো নেক্সট কোশ্চেন। এবার দেখো তিন দাগের কোশ্চেন কি বলছে, ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। উত্তর হচ্ছে শৈবালের আলোকের দিকে চলন, শৈবালের আলোকের দিকে চলন, ঠিক আছে। তাহলে ট্যাকটিক চলনের একটি উদাহরণ কি? শৈবালের আলোকের দিকে চলন। চার দাগের কোশ্চেন কি বলছে, কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? উত্তর হচ্ছে অক্সিন। পাঁচ দাগের কোশ্চেন কি বলছে, অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? উত্তর হচ্ছে মূলে। এবার সাত দাগের কোশ্চেন কি বলছে, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হচ্ছে গ্রিক শব্দ হরমাও থেকে। তাহলে সাত নম্বর কোশ্চেন কি বললাম, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হচ্ছে গ্রিক শব্দ হরমাও থেকে। আট দাগের কোশ্চেন কি বলছে, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? উত্তর হচ্ছে অক্সিনের রাসায়নিক উপাদানগুলি হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ঠিক আছে। তাহলে অক্সিনের রাসায়নিক নাম, রাসায়নিক উপাদানগুলি কি কি? হাইড্রোজেন, অক্সিজেন আর হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে। আর এখানে লেখা আছে হচ্ছে কার্বন। তাহলে কি বললাম, অক্সিজেনের রাসায়নিক উপাদানগুলি হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ঠিক আছে। এবার নয় দাগের কোশ্চেন কি বলছে, অক্সিজেনের প্রভাবে বীজহীন ফল উৎপাদনকে কি বলে? উত্তর হচ্ছে পার্থেনোকাপি, পার্থেনোকাপি, ঠিক আছে। কয়েকার পয়রসি আছে এখানে, ঠিক আছে। এবার দশ দাগের কোশ্চেন, দশ দাগের কোশ্চেনটা কি বলছে, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। উত্তর হচ্ছে জিব্বেরেলিন, ঠিক আছে। জিব্বেরেলিন, বর্গীয় জয়রশ্মি, বয় বয় একার, বয় শূন্য রয় একার, লয়রশ্মি ন, ঠিক আছে। এবার এগারো দাগের কোশ্চেন কি বলছে? শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? উত্তর হচ্ছে I B A, বড় হাতের I B A comma N A A, ঠিক আছে। তাহলে শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? I B A R হচ্ছে এন এ এ, ঠিক আছে। এবার বারো দাগের কোশ্চেন কি বলছে? প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? উত্তর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে। স্বরেয় নয়ত বিসর্গ অন্তঃক্ষরা যুক্ত খ বয়সন রয়াকার খরা গ্রন্থি, ঠিক আছে, গড়খোলা নয় থয় রশ্মি। তাহলে প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে। এবার তেরো দাগের কোশ্চেন কি বলছে? টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? উত্তর হচ্ছে শুক্রাশয়। চোদ্দ দাগের কোশ্চেন কি বলছে? একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তর হচ্ছে অগ্নাশয়। তাহলে একটা মিশ্র গ্রন্থির উদাহরণ কি? অগ্নাশয়, ঠিক আছে। পনেরো দাগের কোশ্চেন কি বলছে? বৃক্ষের ওপর কোন গ্রন্থি অবস্থিত? উত্তর হচ্ছে অ্যাড্রি অ্যাড্রিনাল, ঠিক আছে। তাহলে বৃক্ষের ওপর কোন গ্রন্থি অবস্থিত? অ্যাড্রিনাল, ঠিক আছে। স্বরে জফলায় আকার, ডয়রফলায় একার, নয়াকার ল, অ্যাড্রেনাল, ঠিক আছে। স্বরেয় জফলায় আকার, ডয়রফলায় একার, দন্তনয় আকার ল, ঠিক আছে, অ্যাড্রেনাল। তাহলে বৃক্ষের ওপর কোন গ্রন্থি অবস্থিত? অ্যাড্রেনাল। এবারে দেখো ষোলো দাগের কোশ্চেনটা কি বলছে? ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? উত্তর হচ্ছে বিটা কোষ থেকে। তাহলে ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? বিটা কোষ থেকে। এবার দেখো সোয়ান কোষ, অর্থাৎ সতেরো দাগের কোশ্চেন কি? সোয়ান কোষ কোথায় থাকে? উত্তর হচ্ছে মেডুলারি আবরণ ও নিউরিলোমার অন্তর্বর্তী স্থানে, ঠিক আছে। মেডুলার ময়কার ডয়রস্যু লয়াকার বয়সনরের দীর্ঘি, ঠিক আছে, মেডুলারি আবরণ সরেয়া ব বয়সনর ন আবরণ ও নিউ দন্তনয় রশ্মি রস্যু নিউ বয়সনর রশ্মি নিউরি লয় ওকার, ঠিক আছে, লয় একার ময়াকার বয়সনরা লেমার, তাহলে নিউরি লেমার অন্তর্বর্তী স্থানে স্বরে নয়ত বয়রেপ তয় দীর্ঘি রেপ, ঠিক আছে, অন্তর্বর্তী স্থানে দন্ত ছয় থয় আকার দন্ত নয় একার, ঠিক আছে। তাহলে মেডুলারি আবরণ ও নিউ নিউরি লেমার অন্তর্বর্তী স্থানে, ঠিক আছে। এবার দেখো আঠারো দাগের কোশ্চেন কি বলছে? অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির নাম কি? উত্তর হচ্ছে ভিট্রিয়াস হিউমার, ঠিক আছে, ভিট্রিয়াস ভয় রশ্মি টয়রফলা রশ্মি ভিট্রি অন্তস্থ আকার দন্তস্ব, ভিট্রিয়াস হিউমর হয়রশ্মি রস্যু হিউ ম বয়সন র হিউমর, ঠিক আছে। এবার আমরা সলভ করবো শূন্যস্থান পূরণ করো। দেখো উনিশ দাগের কোশ্চেন,
আচার্য।
জগদীশচন্দ্র বসু লজ্জাবতী ও বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করে, ঠিক আছে। উত্তর হচ্ছে সংবেদন সংবেদনশীলতা, ঠিক আছে, উত্তর হচ্ছে সংবেদনশীলতা। এবার কুড়ি দাগের কোশ্চেন কি বলছে দেখো, কুড়ি দাগের কোশ্চেন হচ্ছে ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। উত্তর হচ্ছে অ্যাড্রেনালিন, ঠিক আছে। এবার একুশ দাগের কোশ্চেন কি বলছে, এসিটিএইচ নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি ড্যাশ গ্রন্থি থেকে, ঠিক আছে। উত্তর হচ্ছে একুশ দাগের কোশ্চেনটা কি বললাম, এসিটিএইচ নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে, ঠিক আছে। উত্তর হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে, ঠিক আছে। এবার বাইশ দাগের কোশ্চেন কি বলছে দেখো, বাইশ দাগের কোশ্চেন হচ্ছে ড্যাশ স্নায়ুতন্ত্রের একক। উত্তর হচ্ছে নিউরন, ঠিক আছে। এবার সি দাগের কোশ্চেন, অর্থাৎ সত্য মিথ্যা নির্ধারণ করতে হবে, ঠিক আছে, সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। দেখো তেইশ দাগের কোশ্চেন কি বলছে, বহুমূত্র রোগ রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘু মূত্র নির্গত হয়। উত্তর হচ্ছে সত্য। চব্বিশ দাগের কোশ্চেন কি বলছে, ফ্যাজেলা ফ্যাজেলা হলো প্যারমিসিয়ামের গমন অঙ্গ। উত্তর হচ্ছে মিথ্যা, ঠিক আছে, চব্বিশ দাগ কি মিথ্যা। এবার পঁচিশ দাগের কোশ্চেন কি বলছে, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। উত্তর হচ্ছে সত্য। এবার ছাব্বিশ দাগের কোশ্চেন কি বলছে, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন। উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। এবার ডি অর্থাৎ বীজ দৃষ্টি বেছে লেখো। দেখো সাতাইশ নম্বর বাম বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মহু মধুমেহ, এর মধ্যে থ্যালাসেমিয়াটা হচ্ছে আলাদা, ঠিক আছে। এবার আঠাইশ নম্বর কি বলছে, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস আর পন্স আর হচ্ছে থ্যালামাস, এর মধ্যে পন্সটা হচ্ছে বিদৃশ অর্থাৎ আলাদা, ঠিক আছে। এবার আমরা সলভ করবো হচ্ছে এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দেখো এইখানে এক নম্বর কি আছে, হাইপার মেট্রোপিয়া, এর সঙ্গে মিল হচ্ছে চোখের রোগ, ঠিক আছে। দুই দাগ হচ্ছে নেগেটিভ জিওট্রপিক, এটার সঙ্গে মিল হচ্ছে এই ডি দাগ অর্থাৎ শ্বাসমূল, ঠিক আছে। তারপরে তিন দাগ কি গলগণ্ড বৃদ্ধি, এর সঙ্গে মিল হচ্ছে এই সি দাগ থাইরক্সিন। এবার চার দাগ হচ্ছে দুটি নিউরনের মিলনস্থল, এর মিল হচ্ছে এ দাগ অর্থাৎ সাইন্যাপস। এই ছিল আজকের টপিক, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কোন সাবজেক্ট দরকার, কোন সাবজেক্টে কোশ্চেন উত্তর সলভ করতে হবে না তোমাদের অঙ্ক করাতে হবে বা কী করাতে হবে, সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কারণ কমেন্ট না করলে পরে বোঝা যাবে না তোমাদের কী চাহিদা, ঠিক আছে। তো আমি সেই অনুযায়ী আমি চেষ্টা করব, তোমাদের মত মত অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা কমেন্ট করো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আমি আজকে যেটা সলভ করলাম সেটা অ্যাকচুয়ালি Santra প্রকাশন, Santra প্রকাশনের যে পুরানো মডেলের যে বইটা ছিল সেই বইটা আজকে সলভ করলাম। যদি তোমাদের নতুন বইয়ের আপডেট লাগে, অর্থাৎ নতুন বইয়ের যদি কোশ্চেনের অ্যান্সার লাগে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। Thank you, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।